প্রিয় মাধ্যমিক 2026 শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের সামনে বাংলা বিষয়ের বহুরূপী গল্প থেকে মান 3 ও 5-এর বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব, যেগুলো টেস্ট ও ফাইনালের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। এই গল্পটি এই বছরের জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। প্রথমেই তোমরা যে প্রশ্নটি দেখবে 5 নম্বরের জন্য, বহুরূপী হরিদার সাজের বর্ণনা, যেখানে পুলিশ সাজ থেকে শুরু করে বাইজি সাজ, বিরাগী সাজ এবং চকের বাসস্ট্যান্ডের পাগল সাজ, এই সাজগুলো কিন্তু ভালো করে দেখবে। এর উপর ভিত্তি করে এই উত্তরটি কিন্তু তৈরি করতে হবে। আর এই পয়েন্টগুলো থেকে কিন্তু 3 নম্বরের প্রশ্ন আসতে পারে। যে লাইনগুলো গুরুত্বপূর্ণ হতে পারে তা আমি এখানে বলে দিয়েছি, তোমরা অবশ্যই পাঠ্য বইয়ের আগের এবং পরের লাইনগুলো দেখবার চেষ্টা করবে। 2 নম্বরের ক্ষেত্রে হরিদার বিরাগী সেজে জগদীশবাবুর বাড়িতে যে ঘটনাটা ঘটেছিল এবং বিরাগী সাজ পোশাকের বর্ণনা ভালো করে দেখতে লাগবে, খুবই গুরুত্বপূর্ণ। 3 নম্বর বহুরূপী হরিদার চরিত্র বা জীবনযাত্রা, এই তিনটে 5 নম্বরের প্রশ্ন খুব ভালো করে রেডি করবে। আর 3 নম্বরের জন্য অবশ্যই সে ভয়ানক দুর্লভ জিনিস, মানে জগদীশবাবু সন্ন্যাসীর পায়ের ধুলো যে নিল, এই ঘটনার উপর ভিত্তি করে 3 নম্বরের প্রশ্ন। আর এখান থেকে এই 5, 6, 7 এই তিনটে প্রশ্নকে ভালো করে দেখবে। এরকম আরও সাজেশন, টেস্ট গাইড ও নোটস পেতে আমাদের পেজ ও চ্যানেলটিকে ফলো করে রাখো।